চলেন শুরু করা যাক।
ছেলেরা 10টা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা 10টা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি?
আর 10টা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
ওই তো দাদাকে না মারছে।
কোথায়?
ওই সে রাস্তায়। ওই তুই ঘর ঢুকছিলিস কেন?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
ভিতরে জাঙ্গিয়া পরে নি, জাঙ্গিয়াটা পরে নিলাম।
তাড়াতাড়ি যাচ্ছি।
অরুণ ভাই, কি হইছে আপনার?
বউর সাথে রোমান্টিক অবস্থায় ছিলাম, যার বউ সে দেখতে ফেলাইছে।
আহারে, মায়ের কি বেশি দিছে?
সে মারছে ঠিক আছে, বউর কাছে নালিশ করছে, বউ আবার ঝাঁটা দিয়ে পিটাইছে।
আপনার কপাল ভালো, ভাবীর জায়গায় আমি হলে গোড়া দিয়ে কাটতে দিতাম।
ওই ওই ট্রেন বল, ট্রেন।
ট্রেন।
আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
এই এই শোন শোন শোন, মেকআপ বল, মেকআপ।
মেকআপ।
আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।
100 টাকা দাও না, একটা লুঙ্গি কিনবো। দেখো তো তোমার ছেঁড়া ওড়নাটা পরে শুধু আমি ঘুরে বেড়াই।
ইস, এখন এই 500 টাকা তো আমি আমার লিপস্টিক কেনার টাকাই বের করতে পারলাম না, উনি এই শুনে লুঙ্গি কিনবে। আমার ছেঁড়া লাল নাইটি আছে না, ওটা কেটে আমি তোমার লুঙ্গি বানাই দেবো, ওইটাই পরবা।
समझ रहे हो, समझ रहे हो आप? তৈ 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 তৈ।
তৈ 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 তৈ।
আমার বাবুই।
তৈ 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 তৈ, আমার বাবু পাখি কই?
আমার বয়ুম পাখি কই?
তৈ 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 তৈ, আমার বয়ুম পাখি কই?
ভাবি, আপনার বোনটা না অনেক সুন্দর, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ধুর মিয়া, আপনার থেকে আমার বোন কত লম্বা দেখছেন?
আরে ভাবি, টিভি 50 ইঞ্চি হোক আর 60 ইঞ্চি হোক, রিমোট কিন্তু 6 ইঞ্চি থাকে।
বেডা গুলা এত বড় খাচ্চর হয়, মন চায় পুতা দিয়া সেচি।
Bye bye. Hello,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন। চলেন ভাবি, আপনাকে ঘুরাই নিয়ে আসি।
টাকলা বেলতলা একবার যায়, বারবার না।
টাকলা বেলতলা একবার যায় মানে কি বুঝলাম না।
আপনার ভাইয়ের কাছে একবার ঘুরতে চাইছিলাম, এমন ঘুরান ঘুরাইছে ঘোড়ার শখ মিটে গেছে।
বলেন কি, তা কোথায় ঘুরাইছিল?
ফ্যানের সাথে বাইন্দা তারপর ঘুরাইছে।
আমাকে একটা গান শোনাও না।
গান শুনবা? আচ্ছা ঠিক আছে।
তোরে পাগলের মতো করে সাজিয়ে ছাগলের মতো করে নাচাবো, তুই মে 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 করলে কাঁঠালের পাতা ছিঁড়ে খাওয়াবো।